সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে খুব একটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো, যেটা অবশ্যই অবশ্যই খুবই খুবই ইম্পর্টেন্ট যারা আমরা অ্যাভাইভ নেটওয়ার্কে কাজ করছিলাম। হয়তো অনেকে মাইনিংটা ভুলে গেছেন, হয়তো বা অনেকে মাইনিংটা কন্টিনিউ করছিলেন, হয়তো বা মাইনিংটা ফোন থেকেই ডিলিট করে দিয়েছেন। তো সেটা হচ্ছে অ্যাভাইভ ওয়ার্ল্ড মাইনিং প্রজেক্ট। তো লাস্ট 1 মান্থ বা 2 মাস আগে আমরা এখানে মাইনিং করছিলাম, অনেকে এখন আমরা কন্টিনিউলি মাইনিং করতেছি। তো মূলত সবার জন্য সেম আপডেট এক ভিডিওতে, আজকের এই ভিডিওতে আমি সবার জন্য আপডেট দিয়ে দেবো, যারা মাইনিং ডিলিট করে দিচ্ছেন বা যারা মাইনিং করতেছেন বা যাদের স্কোরটা 60 প্লাসের নিচে ছিল। তো এখন অ্যাভাইভ নেটওয়ার্কে যারা আমরা কাজ করছিলাম তারা অবশ্যই আমরা জানি যে অ্যাভাইভ ওয়ার্ল্ড এই নেটওয়ার্ক থেকে আমরা কিন্তু এর আগে একবার পেমেন্ট পাইছি, ঠিক আছে। অনেকে কিন্তু এখান থেকে একবার আমরা উইথড্র করছি, তবে তারাই উইথড্র পাইছিলাম যাদের স্কোরটা আমাদের 60% প্লাস ছিল, অর্থাৎ 60% প্লাস স্কোর যাদের ছিল তারাই কিন্তু এখান থেকে আমরা পেমেন্টটা পাইছিলাম। আর যাদের 60% প্লাস স্কোরটা নিচে ছিল তারা কিন্তু এখান থেকে কোনো ধরনের পেমেন্ট পান নাই। আর আনফর্চুনেটলি কথাটা একটু খারাপ লাগার হলেও সত্যি, সেটা হচ্ছে যাদের স্কোর 60% প্লাস নিচে ছিল, অর্থাৎ যারা এর আগে কোনো পেমেন্ট পান নাই, তো তারা কিন্তু এখান থেকে কোনো ধরনের পেমেন্ট আর পাবে না। ওদের যে নতুন নিয়মগুলো নিয়ে আসছে সেখান থেকে একদম ডিরেক্টলি, একেবারে ডিরেক্টলি এই বিষয়ে একদম ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে তারা আসলে কোনো ধরনের পেমেন্ট পাবেন না। এবং যাদের স্কোর 60%-এর নিচে ছিল তারা কাইন্ডলি দয়া করে ফোন থেকে আপনারা মাইনিংটা ডেট করে দেন এবং এই অ্যাভাইভ ওয়ার্ল্ড থেকে বেরিয়ে আসুন। তো যাই হোক, তো যাদের স্কোরটা 60 প্লাস ছিল, অর্থাৎ যারা আমরা এখান থেকে পেমেন্ট পাইছি বা অ্যাড্রেস সেট আপ করছিলাম, এখন যে অংশটা থাকবে মূলত তাদের উদ্দেশ্যে আমি কথা বলবো। তো অ্যাকচুয়ালি যারা ফোন থেকে অ্যাভাইভ ওয়ার্ল্ড এই মাইনিংটা ডেট করে দিচ্ছেন, প্লে স্টোরে গিয়ে আবার আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে আপনার অ্যাভাইভ মাইনিংয়ের যে অ্যাপসটা আসবে, আপনার কিন্তু এখানে সাসপেন্ডেড দেখাবে, অর্থাৎ মাইনিংটা কিন্তু সম্পূর্ণরূপে না এখন বন্ধ হয়ে গেছে। ওকে, তো এরকম সাসপেন্ড দেখাবে। তো এখন যে কাজটা জরুরিভাবে আপনাকে করতে হবে, আপনার অ্যাপসের ভিতরে চলে আসার পর জাস্ট উপরের দিকে একটা ব্যানার দেখতে পাবেন অ্যাভাইভ ওয়ার্ল্ড, এই ব্যানারটা আসবে, জাস্ট এই ব্যানারে একটা প্রেস করে দিবেন। তো ব্যানারে প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনাকে ভিতরে নিয়ে আসবে। তো মূলত এখানে নিয়ে আসবে অর্থাৎ আপনাকে অ্যাড্রেস যে আপনি সেট আপ করছিলেন জাস্ট এখানে নিয়ে আসবে। তো আমি এখানে এসে দেখাচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছেন এখানে টাইমটা কিন্তু কাউন্টডাউন হচ্ছে জাস্ট 4 ডেজ। আর কিন্তু ভাই এখন যে ভিডিওটা মেক করতেছে এখন থেকে 4 দিন আপনাকে সময় থাকবে, এখানে আপনি চাইলে আপনার উইথড্র অ্যাড্রেসটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ওকে, তো আমি আমার উইথড্র অ্যাড্রেস এই অ্যাড্রেসটা সেট আপ করছিলাম, তো এখন আমি চাইলে কিন্তু এটা চেঞ্জ করতে পারবো। অর্থাৎ আমাকে টাইমটা যে কাউন্টডাউন হচ্ছে এই টাইমটার উদ্দেশ্য হচ্ছে আপনি 4 দিন 14 ঘন্টা, মানে এখন থেকে 4 দিন 14 ঘন্টা পর্যন্ত সময় আছে যখন আপনি আপনার অ্যাভাইভের মানে উইথড্র অ্যাড্রেসটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই সময়টা যখন পার হয়ে যাবে তখন আপনি যদি কোনোভাবেই আর এখানে আপনি কোনো ধরনের কোনো অপরচুনিটি আপনার সামনে আসবে না যে আপনি এখান থেকে এই অ্যাড্রেসটা আর চেঞ্জ করতে পারবেন না। সো মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনি যদি আপনার অ্যাড্রেসটা অন্য কোনো অ্যাড্রেস এখানে সাবমিট হয়ে থাকে বা আপনি এর আগে পেমেন্ট পান নাই এই অ্যাড্রেসে বা রং অ্যাড্রেস হয়ে গেছে, তো আপনি কাইন্ডলি চেক করে জাস্ট এখানে অ্যাড্রেসটা আবার সেট আপ করে নিতে পারবেন। ওকে, এখানে প্রেস করলে কিন্তু অ্যাড্রেসটা আবার সেট আপ করার অপশন থাকবে।
আচ্ছা, এখানে যাদের অ্যাড্রেসটা ঠিক থাকবে, অর্থাৎ আপনার যদি মনে হয় আপনার অ্যাড্রেসটা ঠিক আছে, তো এখান থেকে আপনি কোনো কিছুই করতে হবে না। তো আমি তার আগে একটু বলে রাখি, আপনার এখানে চলে আসার পর হয়তো আপনার সামনে এখানে আপনার যে জিমেলটা দিয়ে অ্যাভাইভ ওয়ালেটটা ক্রিয়েট করা আছে সেই জিমেলটা চাবে এবং আপনার এখানে একটা জিমেল একটা ওটিপি যাবে, জাস্ট এখানে আপনি বসায় দিবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনার অ্যাড্রেসটা কিন্তু শো করবে। যাই হোক, আপনার যদি অ্যাড্রেসটা এখানে রং থাকে, একদম সামারাইজ করে বলতেছি, অ্যাড্রেস যদি আপনার এখানে রং থাকে, সো আপনি 4 দিনের মধ্যে এখানে অ্যাড্রেসটা আবার নতুন করে সেট আপ করতে পারবেন। 4 দিন পার হয়ে গেলে কোনোভাবে কিন্তু লাভ হবে না। আচ্ছা, তো অ্যাড্রেস সেট আপের পর যে কাজটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে আসেন, যেটা যেটা ওনারা হচ্ছে মানে নিয়ম বানাইছে, নতুন করে তৈরি করছে, তো তার আগে একটু ক্লিয়ার করে দেই। তো অ্যাভাইপে এমন এমন কিছু নিয়ম নিয়ে আসছে বা এমন এমন কিছু ওরা রুলস ক্রিয়েট করছে যেখান থেকে 50% বা তারও বেশি ইউজারকে কিন্তু একদম সেটে ফেলা হবে। অর্থাৎ আপনাদেরকে বা আমাদেরকে যারা ওদের নিয়মের বহির্ভূত কাজ করবে তাদেরকে কোনো ধরনের পেমেন্ট দেওয়া হবে না, তাদের অ্যাকাউন্টগুলো একেবারে সাসপেনশন করে দেওয়া হবে। তো মূলত এই অ্যাভাইপে নেক্সটে যারা সাকসেসফুলভাবে এখানে সব মানে অ্যাক্টিভ থাকবেন, তো মূলত তাদেরকে পরবর্তীতে যে পেমেন্টগুলো দেওয়া হবে সেটা প্রতি মাসে মাসে অটোমেটিকলি দিতে হবে। এবং এরকমও বলা হয়েছে যে আসলে এখান থেকে পেমেন্ট নিতে গেলে আমাদের এখানে কোনো অ্যাভাইভকে কোনো গ্যাস ফি আমরা প্রোভাইড করতে হবে না, বিনা গ্যাস ফিতে আমরা কিন্তু এখান থেকে ডিরেক্টলি আমাদের ওয়ালেটে টোকেনগুলো মানে একদম পেয়ে যাবো অটোমেটিকলি। তো যাই হোক, এটা একটু গুড নিউজ। তো হচ্ছে আর পরবর্তীতে কাজটা আপনাকে করতে হবে যেটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ, সেটা আমি দেখাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন ব্যানারে উপরের দিকে দেখাচ্ছে অ্যাভাইভ চেক ইন, ওকে। তো এই চেক ইনের যে ব্যানারটা দেখাচ্ছে, তো চেক ইনের ব্যানারটা প্রেস করে দিবেন। তো চেক ইনের ব্যানারে প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু টোটাল ব্যালেন্সটা এখানে শো করবে এবং আপনার কিন্তু টাইম কাউন্টডাউন হচ্ছে, অর্থাৎ এখানে বলছে 78 ঘন্টা 11 মিনিট 41 সেকেন্ড কিন্তু বাকি আছে। এই সময়টা যখন পার হয়ে যাবে তারপর হয়তো ওনারা হয়তো এ মাসের দিকে মানে আমাদেরকে উইথড্র দেওয়ার কথা থাকলেও মেবি সামনের মাসের প্রথম সপ্তাহের দিকে আমরা উইথড্রটা এখান থেকে পাবো। যাই হোক, এই সময়টার পর থেকে কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবো। তো এইখানে যে কাজটা সেটা হচ্ছে দেখেন এখানে মোস্ট ইম্পর্টেন্ট কাজ, সেটা কিন্তু কোনোভাবে আপনারা মিস করলে এখান থেকে পেমেন্ট পাবেন না। তো অ্যাকচুয়ালি এই যে টাইমটা কাউন্টডাউন হচ্ছে, এই টাইম কাউন্টডাউন যতদিন থাকবে ততদিন কিন্তু আমাদের এখানে চেক ইন করতে হবে। অর্থাৎ আপনি যে মাইনিংটা মানে অ্যাপসটা আপনার ফোনে রাখছেন এবং আপনি যে অ্যাভাইভ মাইনিংয়ের সাথেই আছেন, জাস্ট এটাকে আপনাকে প্রুভ করতে হবে। আপনি যদি প্রুভ করতে ব্যর্থ হন, অর্থাৎ আপনি যদি রেগুলার সেখানে চেক ইন অপশনে প্রেস না করেন, দেন ওনারা ভেবে নেবে আপনি আনঅ্যাক্টিভলি এখানে কাজ করতেছেন। আর আনঅ্যাক্টিভলি থাকলে আপনি কিন্তু কোনো ধরনের পেমেন্ট দেওয়া হবে না। সো এখানে আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট এটা যে আপনি রেগুলার এসে এখানে একবার চেক ইন করে যাবেন, ওকে। তো রেগুলার আসবেন, আসার পর চেক ইনে প্রেস করে দিবেন, জাস্ট চেক ইনে প্রেস করে দিলে চেক ইন সাকসেস দেখাবে। তো মূলত এই চেক ইনটা আপনাকে রেগুলার করতে হবে। এই 78 ঘন্টা, অর্থাৎ যতদিন মাইনিংটা আছে এখন যে সময়টা পর্যন্ত, মেবি আর 3 দিন 4 দিনের মতো, তো আপনাকে রেগুলার এখানে এসে চেক ইনটা করতে হবে। আপনি যদি চেক ইন কোনো কারণে একদিন মিস্টেক করে ফেলেন, তো দেখতে পাচ্ছেন নিচের দিকে কিছু ওরা মানে কন্ডিশন রুলস বলাই দিচ্ছে যে এখানে দেখেন 0.01, এটার মানে হচ্ছে আমি ফুলটা পড়তেছি না, আপনি শর্টকাটে বোঝাই দিচ্ছি আপনাকে। এটা বলছে আপনি যদি কোনো কারণে একদিন চেক ইনে ব্যর্থ হন, তো আপনি সেখান থেকে আপনার মেইন যতগুলো কয়েন আছে সেখান থেকে 0.1% আপনার কিন্তু এখানে কেটে নেওয়া হবে। এবং এমনও হতে পারে যে আপনি এখান থেকে কোনো ধরনের পেমেন্ট নাও পাইতে পারেন, আপনাকে একবারে অ্যাকাউন্টগুলো মানে আইস নেটওয়ার্কের মতো একেবারে সাসপেনশন করে দিতে পারে। সো এখানে আমরা রিস্ক নেবো না, জাস্ট এই দুইটা কাজ আমরা করবো। অ্যাট ফার্স্ট এসে আপনার এখানে মানে অ্যাড্রেসটা চেক আপ করে নেবেন, সেকেন্ডলি এখানে চেক ইন রেগুলার এসে চেক ইন করবেন। তো এটা খুবই খুবই আপডেট, মানে একদম ইম্পর্টেন্ট ভিডিও আপডেট দেওয়ার ছিল। তো আমি একদম খুবই শর্টকাটে আপনাদেরকে বুঝাই দিলাম এবং জাস্ট এতটুকু আপডেট ছিল। আপনারা রেগুলার এখানে চেক ইনগুলো করেন, ইনশাআল্লাহ আমরা হয়তো সামনের মাসের প্রথম সপ্তাহের দিকে এখান থেকে পেমেন্ট পাবো। তো নেক্সট আপডেটগুলো আমি অবশ্যই জানাবো, অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন এর জন্য। তো ধন্যবাদ সবাইকে।